অনেক কিছু উঠে আসছে, তার ধন সম্পদ, আবার অনেক পয়সা,
হ্যাঁ, আমার মনে একদিন এই মোবাইলে ভিডিও কলে আপার অনেক টাকা দেখাইছে, মনি অনেক টাকা দেখাইছে, যে চিন্তা করেন না, মোহাম্মদপুরে একটা জায়গা আছে, ওইটা নাকি আপা বিক্রি করছে, ওটা ক্যাশ, একটা বাজার, একটা বিশাল একটা ব্যাগের টাকার একটা অ্যামাউন্ট বান্ডিল প্যাকেট আমার মনি আমারে দেখাইছিল ভিডিও কলে, মানে ভিডিও করছে যে ওইটা আমাকে দেখাইছিল।
টাকাগুলো সব।
হ্যাঁ, যে দেখেন এই আন্টি, এই আম্মু এত টাকা পাইছে জায়গাটা বিক্রি কইরা। টাকাটা পরে আপা কি করছে সেটা আমরা জানি না, কিন্তু ভিডিও দেখাইছিল মনি।
এটা কেন দেখাইলো আপনাকে?
যা আবার দুর্দিন চলে গেছে এই জন্য দেখাইছে।
এটা মৃত্যুর কতদিন আগে আবার?
এটা 1.5 বছর আগে।
1-1.5 বছর আগে।
হ্যাঁ হ্যাঁ।
পরে আপাকে জিজ্ঞেস করছেন যে মনি আমাকে
না, এটা জিজ্ঞেস করি না, কারণ সে তো আসলে তার পিছনে অনেক লোকজন থাকতো, তো এই কথাটা কি করে প্রশ্ন করি আপাকে, এটা বলার সুযোগ হয় নাই।
আপনার আসতা তো হুট করে আসতো,
হ্যাঁ, হুট করে আসতো, হুট করে চলে যেত, এবং আপা থাকলে অনেকেই আসতো, তো সবার ফাঁকেতে কথাটা জিজ্ঞেস করা হয় নাই।
বিভিন্ন মারা গেল একটু বলতে পারবেন, জানতে পারছেন?
এখন সবাই বলতেছে মনি নাকি টর্চারিং করছে, তো ওইটা আমারও মনে হয়। কারণ কি কেন মনে হয়, ইলেকশনের সময় আপা বলছিল তোদেরকে একটা হেল্প করব, তখন এই কথাটা করার পরে পরে কাছে এই কথাটা মনিকে জানাইস না, তোদেরকে হেল্প করবো এটা মনিকে জানাইস না, মনিকে জানাইস না, মনি রাগারাগি করবো। তো নিশ্চয়ই মনিকে ভয় পাইতো, মনিকে ভয় পাইতো, নিশ্চয়ই ভয় পাইতো, নিশ্চয়ই এমন কোনো কারণ আছে, নাহলে সে মনিকে ভয় পাবে কেন? মনি তো তার রক্তের কেউ না, মনি তো তার রক্তের কেউ না। আগে আপা বলতো, লাস্টে তারে দেখছে যে তো আপার অনেক কিছুই আছে, এটা আত্মসাৎ করতে হবে, মা বলা শুরু করলো, আমরা তাই মাইনা নিছি। কিন্তু আপা যেহেতু তাড়াতাড়ি চলে যাবে, এটা জ্বর হইলে মানুষ মারা যায়, এটা আমি এটা মাইনা নিতে পারি না। সে বলতেছে মনি তাও বলতেছে স্ট্রোক করছে, একটা স্ট্রোক করলে একটা মানুষ বোঝা যায় যে এই মানুষ স্ট্রোক করছে, তার তাড়াতাড়ি হাসপাতাল নেই, সেটাও তো সে করে নাই।
7-11 দিন।
11 দিন বলে বিছনা আসলে শুনলাম, যা দেখি নাই, ভাগ্য হয় না।
কেমন মা?
তাহলে তো কেমন মা ডাকলা, কেমন মাটা ডাকলা যে সে মাটারে তুমি চিকিৎসা ঠিক মতো করাইতে পারো না, 11 দিন বিছনায় পড়ার পরে তুমি নিয়ে গেছো। তুমি তার মধ্যে যদি ভালোবাসাই থাকতো, সাথে সাথে একটা মানুষ স্ট্রোক করলে তো তার সাথে সাথে তারে হাসপাতাল নেওয়ার কথা। তুমি যদি মন থেকে ভালোবাসতা, তুমি তো মন থেকে ভালোবাসতে পারো না আপাকে, মন থেকে ভালোবাসতে পারো না। মন থেকে ভালোবাসলে একটা মানুষ একটা হাঁচি দিলেও টের পাওয়া যায় যে মানুষটা হাঁচি দিছে। তুমি তো সে কাজটা করো নাই বাবা, মানে তুমি তো সে কাজটা করো নাই। তোমার উচিত ছিল, সে বিছনায় প্রস্রাব করছে শুনছি, বিছনায় প্রস্রাব করলেও তুমি তাড়াতাড়ি হাসপাতাল নিয়ে যাও। প্রস্রাবটা কেন হয়? যেমন আমি ঘন ঘন আমার প্রস্রাব হইতো, আমার মেয়ে আমাকে হাসপাতাল নিয়ে গেছে যে আমার আম্মুর ঘন ঘন প্রস্রাব হইতাছে, এটাও তো একটা রোগের সিমটম।
কারণ নমুনা।
নমুনা। ঘন ঘন প্রসাব হওয়া তো রোগের একটা কারণ। তুমি তো তাও তো সে প্রসাব তুমি বুঝতে পারতেছো না যে বিছনায় প্রসাব করতেছে, তারা হাসপাতাল নিতে হবে, তুমি এত দেরি করে নিলা কেন?
সেটাই,
নিশ্চয়ই তোমার কোনো দুর্বলতা আছে। তার বাচ্চা কাচ্চা হয় নাই বলে তো বুলিবাই সংসার ছাড়ছে, নাহলে কি বুলিবাই সংসার ছাড়তো নাকি? সে নিঃসন্তান হিসাবেই তো সংসারটা তার ছাড়া হয়েছে, নাহলে বুলিবাইও তো ভালো মানুষ, বুলিবাইও ভালো মানুষ ছিল।
এটা দেখছেন আপনারা।
অবশ্যই মোহাম্মদ কলি তার দাবর, কারণ বুলিবাইয়ের সংসারে বাচ্চা হয় নাই দিকে তো সে ওইখান থেকে চলে আসছে, সে নিঃসন্তান বইলা পরে বিয়ে করা হয়েছে। এটা কি করে বলে? মানুষ জানে না যে অঞ্জনার বাচ্চা হয় নাই বললে বুলি সংসার থেকে চলে আসছে? এত মিথ্যা কথা বললে হয় না।
কি বলবেন যে তার সাথে কখনো ঝগড়া বিবাদ লাগালাই কাটাকাটি বা রাগারাগি করতো কিনা অঞ্জনা আপার সাথে?
এখন এখন আমার মনে হয় যে তার এমন কোনো উইক পয়েন্ট পাওয়াতে আপা মুখ খোলা নাই, কাউকে বলতে দেয় নাই, নাহলে কেন আপা বলে নাই? আমার মনির কাছে একটা প্রশ্ন যে মনি, তোমাকে আপা কেন ভয় পাইতো, তুমি এই কারণটাকে বলো, আপা কেন ভয় পাইতো, তুমি এই জিনিসটাকে খুঁজে বার করো, এটা তুমি আগে প্রকাশ করো মিডিয়ার কাছে যে তোমাকে কেন ভয় পাইতো। তোমাকে ভয় পাওয়ার কোনো কারণ না, তুমি বাঘও না ভাল্লুকও না, কিন্তু তোমাকে কেন ভয় পাইতো এটা তুমি একটু বলো।
এটা বুঝতে পারছেন আপনারা?
হ্যাঁ, এটা বুঝতে পারছি, কারণ যখনই বলতো যে মনি জানো না, তাহলে এখন বোঝা হয় না যে বয়স হয়েছে না, মনি কে, তার রক্ত তো কেউ না, তাহলে ভয় পাওয়ার কারণটা কি? আমরা তো কাউকে ভয় পাই না, আমার নিজের পেটের সন্তানকেও ভয় পাই না, কিন্তু তাকে ভয় পাইতো কেন? নিশ্চয় কোনো দুর্বলতা আপার আটকায় রাখছিল, এজন্য আপা ভয় পাইতো।
ছেলে থেকে কেন ভাই থেকে ছেলে
এটার কারণ আমরা নিজেরাও জানি না।
জিজ্ঞেস করছিলেন আপাকে কখনো?
যে আমার তো সন্তান নাই, মা ডাকার স্বাদ হয়েছে, ও বলতে চাইছে মা, এজন্য আমিও মাইনা নিছি।
আমার সাথে কোনো মধুর স্মৃতি আছে আপনার? যেটা তার বিভিন্ন, তার সাথে তো অনেক প্রোগ্রামে গেছেন,
হ্যাঁ, মধুর বলতে অনেক কথাই আছে, সেটা বলবো না। সে আমি তাকে বলি নাই যে আমরা অপারেশনের কথা, আমি বলি নাই, কার থেকে শুনছে জানি না, অনেকের কাছ থেকে শুনছে। শোনার পরে সে আমাকে ফোন দিয়ে বলছে যে তুমি এফডিসি আসো, আমি কিছু টাকা রাখছি, তুমি অপারেশনের সময় তুমি ব্যয় করো। এই যে কথাটা বলছে, আমি খুব খুশি হয়েছি। এবং আসার সাথে সাথে মিটিং চলতেছিল তখন এফডিসিতে, মিটিংকালীন চলার অবস্থায় বেরোয় এসে আমাকে আমার সহযোগিতা করছে আমার অপারেশনের সময়। এটা ভোলার মতো না।
এটা ভালো এবং
হ্যাঁ, আমার একটা ভালো একটা অ্যামাউন্ট দিছে, এটা ভোলার মতো না ভাই। আমি দোয়া করি সে মারা যে গেছে, সে জান্নাতবাসী হোক, তার আত্মার মার কামনা করি। একটা বড় মনের মানুষ ছিল রীতিমতো, এটা হ্যাঁ মায়া লাগতেছে, বড় মনের মানুষ ছিল।
মায়া লাগে
এরকম শিল্পের আর আসবে না, আর দান দিবে না, আর উপকার করবে না। এখন যারা আসতেছে তাদেরকে তো চিনি না, তারাও আমাদেরকে চিনে না, কিন্তু সেই মন মানসিকতা আর পাবো না, সেই মন মানসিকতা আর পাবো না।
অঞ্জনা
না, তার মতো আর পাবো না।
বিভিন্ন প্রোগ্রামে গেছেন, কখনো দেখছেন মনি আপাকে ধমক মারছে বা মনি আপাকে এইটা বলতেছে ওইটা বলতেছে, মানসিক এই তুমি এমন করো কেন, এই সেই,
না না না, মানে এমনি বেশি দেখছি, কিন্তু বাইরের সময় এটা দেখি নাই। এটা ইসুবি ভালো জানে। হ্যাঁ,
মৃত্যুর আগে আপা কিছু বলে গেছে শেষ কথা আপনার সাথে?
ভালো থাকিস, দেখা হয়েছিল একদিন, ভালো থাকিস তোরা।
হাসি দিয়ে।
হ্যাঁ, তোরা ভালো থাকিস।
আপনার সাথে তো ভালো সম্পর্ক, আপনাকে হেল্প করছে অনেক সময় আপা, কিন্তু আপনি মৃত্যুর সময় গেলেন না হাসপাতালে কেন?
হ্যাঁ, আমি আসলে তখন বিছানা থেকে উঠতে পারিনি, আমার শরীরটা খুব খারাপ ছিল। আর এই আমার ডান পা, এই বা পাটা ভেঙে গেছিল ইলেকশনের সময়, এই জন্য ফাঁক হয়ে গেছে মতো ওই আমি আবার বাথরুমে পড়ে গেছিলাম, এই জন্য আমি আপারে দেখতে পারিনি। সেই জন্য আমার ভিতরটা জ্বলে যাচ্ছে ভাই, ভিতরটা জ্বলে যাচ্ছে, তার লাশটা আমি দেখতে পারিনি অসুস্থের কারণে।
তার এই অকাল মৃত্যুটা কিভাবে নিচ্ছেন?
আমি ভালোভাবে নিচ্ছি না, ভালোভাবে নিচ্ছি না। এত তাড়াতাড়ি সে চলে যাবে, এটা ভাষায় প্রকাশ করার মতো না। তার কোনো অসুখ ছিল না, অসুখ হলে সে এত দৌড়াইতে পারতো না। আমাদের অসুখ আছে, আমি আস্তে আস্তে পিঁপড়ার মতো হাইটা পারি, কিন্তু তার তো কোনো অসুখ ছিল না, সে তো দৌড়ে দাপাইতো। কিন্তু এটা মাইনে নিতে পারতেছি না। হ্যাঁ, আল্লাহ পাক জানে, আল্লাহই ভালো জানে।
আল্লাহ ভালো, সবার সাথে হাসি।
সবার সাথে সে কে কি সেটা সে ভাবতো না।
শেষ দেখাটা কোথায় ছিল আপনার সাথে
শেষ দেখাটা এফডিসিতে ছিল নির্বাচনের পরে একদিন আসছিল, ওই দেখাটাই শেষ দেখা।
নির্বাচনের পরে?
একটা মধুর ছিল, কারণ সে ইন্ডাস্ট্রিতে দেখা হইলে অঞ্জনা আপা আমাদেরকে বুকে জড়ায় ধরতো। আমরা যে সহশিল্পী ছিলাম না, নৃত্যশিল্পী ছিলাম, সে এটা ভাবতো না, ভাবতো তো আমরা তার ছোট বোন, এটা ভাবতো, বুকে জড়ায় নিত। কারণ এখন মানুষ তো মাস্ক পইরা ঘুরে, কিন্তু তারা এত বড় শিল্পী হিসাবে মাস্ক তো দূরের কথা, চিন্তা করতো না যে আমরা এই বৃদ্ধ হয়ে গেছি বা এই একটু অসুন্দর হয়ে গেছি, সে এটা ভাবতো না যে আমরা এখন মধ্যম জায়গায় আছি, এটা ভাবতো না। ভাবতো যে আমরা এখনো সেই শিল্পীটা, সেই তাজা শিল্পীটা, ওইভাবে জড়ায় ধরতো। তা উনি যাইতে পারে নাই, উনি তো অনেক ব্যস্ত থাকতো, যাইতে পারে নাই, কিন্তু খোঁজ খবর নিছে, খোঁজ খবর নিছে, জিজ্ঞেস করছে অপারেশনটা কেমন হয়েছে, বলছে সাকসেস হয়েছে।
এই বিপদে তার একটা হেল্প।
হ্যাঁ, এটা ভুলার মতো না, যতটুকু অ্যামাউন্ট হোক, কিন্তু এটা ভুলার মতো না, মনে রাখার মতো যে আপনি কাকে খুঁজবেন বিপদে, আপনি যার কাছে সহযোগিতা পাবেন, যতটুকু পাবেন, কিন্তু বিপদে কিন্তু কথাটা মনে থাকে, সুসময় কিন্তু কথাটা মনে থাকে না।
সাধারণ অনেক শিল্পী কান্না করছে অঞ্জনা আপা চলে যাওয়াতে।
এটা তো আমারও বুক ফেটে যাইতেছে, আমারও বুক ফেটে যাইতেছে। কান্না তো করবে, কারণ সবাইকে যে জড়ায় ধরতো, সোনামণিরা তোমরা কেমন আছো এই কথাটা বলতো, এটা আর কে বলবে? এটা বলার মতো মানুষ নাই, আর বলবে না।
আর
কে বলবে সোনামণি? নতুনরা, তারা তো চিনেই না আমাদেরকে,
নতুনরা কি
চিনবে না, তারা তো দূরতে থাকে, আমরা কি সে পরিচয় জানতেও তো চায় না।
এটা হয়ে গেছে
হ্যাঁ, এখন এফডিসি এটা হয়ে গেছে।
কান্না করতেছে
কারণ কি, অঞ্জনা আপার মতো মানুষ হয় না তো, সে যে জড়ায় ধরতো, এই জিনিসটা কি করবে এখন?
সবসময়।
হ্যাঁ, যখনই দেখা হইতো এফডিসি আসলেই, ইলেকশন যত দিন ধরে সে করতেছে ততদিন ধরেই মানে এফডিসি আসলেই আপনার জড়ায় ধরতো।
তার মনে কোনো কষ্ট ছিল জানতে পারছেন?
তার মনের কষ্টগুলো জানতে পারি নাই, কারণ সে এমন একটা মানুষ ছিল, সে তার মনের কষ্টগুলো জানাইতো না। যদি জানাইতো তাহলে মনে হয় এত তাড়াতাড়ি অকাল মৃত্যু হইতো না। সে যদি জানাইতো তাহলে মনে হয় এত এত তাড়াতাড়ি তার মৃত্যু হইতো না। কে কয়দিন হয়েছে ইলেকশন, এই যে দৌড়াদৌড়ি করছে কয়দিন হয়েছে?
সুস্থ কিন্তু একবারে।
পুরা সুস্থ, তার কোনো সিমটমই দেখা যায় না যে অসুস্থের একটা ভাব আছে। আমার ভিতরে সিমটমের ভাব আছে অসুস্থ, কিন্তু তার কোনো সিমটমের ভাব নাই। কারণ ইলেকশনের সময় সে বলছে যে আপা এত দৌড়াইতেছেন, আপনি তো এই অসুস্থ হয়ে যাবেন। জানিস দৌড়াইলে মানুষ অসুস্থ হয় না, সুস্থ থাকে, আমার সাথে তোরা এখনো পারবি না, এ কথাটা বলছে।
তাহলে কি কারণ? মনির উদ্দেশ্যে কি বলার আছে আপনার?
মনের উদ্দেশ্যে বলবো, মনি তুমি যদি আপার সাথে কোনো খারাপ আচরণ করে থাকো, তোমার বিচার হয়তো আমরা করতে পারবো না, তোমার বিচার আল্লাহ করবে। আল্লাহ কাউকে ছেড়ে দেয়, ছাড় দেয়, ছেড়ে দেয় না। তো তোমাকে আল্লাহ ছেড়ে দিবে না যদি আপার প্রতি কোনো খারাপ আচরণ করে থাকো, তোমাকে আল্লাহ ছাড়বে না, কোনো না কোনো প্রাপ্য তুমি পাবাই।
মনি বলতেছে কোনো টাকা নাই, কিছু নাই, সব বিক্রি সব শেষ করে গেছে আপা নাই।
আপা শেষ করে যাইবো তাহলে আপা চলতো কিভাবে? তুমি চালাইতা, তুমি তো কোনো কর্ম করো না, তুমি তো নিকর্মা, আপারটা খাইতা। তা আপা যদি না থাকতো তো চলতো কিভাবে?
সে তার মার জানাজা যায় নাই,
এটা তো শুনলাম তার মার জানাজা যায় নাই, তুমি আপার লগে থাকতা, তুমি তো খাওয়াইতা না, তোমার কোনো কর্ম ছিল না, তো আপারটাই তো খাইতা। তাহলে কিছু রাখা যায় না মানে? যদি কিছু থাইকা থাকে তো তুমি তার বিচার করবা, তার বিচার হবেই, মনের বিচার হবে। মনে কিছু করে থাকলে মনের বিচার অবশ্যই হবে, কারণ আল্লাহ পাক কাউকে ছেড়ে দেবে না, ছাড় দিবে, ছেড়ে দেবে না।
তার ভিতর লোভ কাজ করছে এমন কিছু দেখছেন কখনো?
আসল কথা কি, আপা তো হুট করে আসতো, হুট করে যাইতো, কাউকে প্রকাশ করতো না। লোভ কাজটা তো আমরা ভালো মানুষ না, সবার ভিতরে লোভ আছে। কারণ লোভ কাজ না করলে কি আপা তাড়াতাড়ি চলে যায়? আর আপার সবচেয়ে বড় দুর্বলতাটা কোথায় ছিল সেটা তো জানতে পারলাম না, নাইলে আপা কাউকে কিছু বললো না, নিশ্চুপে চলে গেল।
এটার বিচার চান আপনি?
যদি মনে কিছু করে থাকে অবশ্যই বিচার চাই।
মনে হয়?
আমার মন বলে যে একটা কোনো ঘটনা ঘটছে।
অঞ্জনা আপার সাথে শুটিং এর কোনো স্মৃতি আছে আপনার আগে যখন শুটিং করতেন একসাথে?
অঞ্জনা আপার সাথে একটা ছবিতে কাজ করতে গিয়ে আমার কাজ হয় নাই, কাজ করতে গিয়েও কাজ হয় নাই।
কারণ
ফেরত ওদিনকে প্রচুর বৃষ্টি ছিল, বৃষ্টি ছিল। সে হিন্দু থেকে মুসলমান হয়েছে, তাকে যেমন ইসলাম গ্রহণ করার তৌফিক দান করেন এবং তার কবরে যেমন আযাব না হয়, তাকে যেমন আল্লাহ জান্নাতবাসী করে, আল্লাহ তার ভুল ত্রুটি ক্ষমা করে। এই কয়ে আমি বিদায় নিতেছি। অঞ্জনা আপার জন্য আপনারা দর্শকরা সবাই দোয়া করবেন যে সে যেমন ভালো থাকে, সুস্থ থাকে।